আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এগারোশো স্কোয়ার ফিট জায়গার উপরে একতলা ফাউন্ডেশন দিয়ে গাঁথনি পর্যন্ত কত টাকা খরচ হয় আমরা আজকে এই হিসাবটা জানবো। তো আমরা অনেকেই কিন্তু অনেক ভাই জিজ্ঞেস করে থাকেন যে আমরা টিন শেড করব না একতলা গাঁথনি করব বা একতলা ছাদ দিব, আমরা কোনটা কাজ করব। এই জন্যে আজকে আমি এই খরচটা দেখাবো যাতে করে আপনার এই সম্বন্ধে ক্লিয়ার একটা ধারণা হয়। অনেক সময় অনেকেই বলে এবং আমিও বলে থাকি যে আপনার যখনই টিন শিট দিবেন এই টিন শিটের আরেকটু টাকা আপনার যোগ করলেই কিন্তু স্ল্যাবটা হয়ে যাবে। অর্থাৎ আপনারা কিভাবে অল্প টাকায় এই স্ল্যাবগুলো করবেন আমরা আজকে সেটাও জানবো। এর আগে ভিডিওতে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই ডিজাইনে কিন্তু প্রতিটা পেজ এবং প্রতিটা বিষয় নিয়ে আলোচনা হয়ে গেছে। আজকে শুধু আমি যেহেতু নতুন ভিডিও এই কারণে পরিচিতি দেওয়ার জন্য আমি এখানে বলবো যে আমাদের এখানে যেই বিষয়গুলো ছিল তা হচ্ছে এখানে একটা রুম হবে এবং এখানে একটা রুম হবে। এখানে আমরা কিচেন রুম দিতে পারি অথবা আমরা তিন নাম্বার একটা বেডরুম দিতে পারি অথবা এদিকেও আমরা বেডরুম দিতে পারি এদিকেও। তো আমরা যদি যে কোনো একদিকে দিলে হবে, আমরা এটা কিচেন রুম হিসাবে ব্যবহার করব। আর এই অংশটা আমরা ডাইনিং এবং ড্রয়িং হিসেবে ব্যবহার করব। এইদিকে টয়লেট, এদিকে টয়লেট, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এটা হচ্ছে কমন টয়লেট। এই এখানে গ্যাস চলে গেল, শুধু এখানে থাকলো এটা স্টেয়ার, আর এখানে হচ্ছে ব্যালকনি বা বারান্দা, এখানে হচ্ছে ব্যালকনি বা বারান্দা। আমাদের কিন্তু হয়ে গেল। অর্থাৎ এই যে মাপটা, এখন মাপটা আমরা বসাই, মাপটা কতটুকু আছে আমরা এখান থেকে এইটা মাপ দিয়েছিলাম বত্রিশ ফিট আট ইঞ্চি এবং এটা দেখাইছিলাম বত্রিশ ফিট আট ইঞ্চি, অর্থাৎ একটা বর্গ জায়গার উপরে এই বিল্ডিং বাড়িটি অবস্থিত। তো এই যে বত্রিশ আট আর বত্রিশ আট গুণ করলে এগারোশো হবে না, সেক্ষেত্রে আমাদের আরও কিছু যোগ হবে। সেটা হচ্ছে আমরা যখন ছাদ ঢালাই করব, কাস্টিং করব, তখন আমরা দুই দিকে দশ ইঞ্চি করে বাড়তি রাখবো। এই ক্ষেত্রে আমাদের এই জায়গার পরিমাণ বা এরিয়া আসবে এগারোশো স্কোয়ার ফিট, বা আপনাদের জায়গা অনুযায়ী কম কমও হতে পারে, হয়তো একশো বেশি হয়ে গেল তাহলে এক বারোশো, অথবা একশো কম হয়ে গেল এক হাজার। তো যাই হোক, সিস্টেমগুলো কিন্তু একই। অনেক সময় দেখা যায় যে বড় কাজের জন্য পঞ্চাশ পঞ্চাশ স্কোয়ার ফিট বা একশো স্কোয়ার ফিট এটা কোনো ব্যাপার না, এটা হয়ে যায় যেভাবেই হয়ে হোক হয়ে যায়। তো আমরা এখন এই যে এখানে দেখব কলাম আমরা কয়টা বসাবো, অর্থাৎ এই জায়গার ভিতরে কলাম আমাদের কয়টা ছিল। এই জায়গার ভিতরে আমাদের কলাম কলাম ছিল বারোটা, অর্থাৎ এখানে একটা কলাম, এখানে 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 কলাম, এখানে কলাম, এখানে এইভাবে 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 এইভাবে। তাহলে আমরা একটা মোটামুটি পেলাম যে আমাদের কলাম কয়টা, কলাম হচ্ছে বারোটা, কলাম বারোটা। আমরা কলাম সংখ্যা কিন্তু পেয়ে গেলাম। আমাদের যেহেতু ডিজাইনের সবকিছু বলা আছে, আমরা ডিজাইনের দিকে যাব না, আমরা খরচের দিকে দিকে যাব। তো আমরা খরচ যদি প্রথমে আমরা এক নাম্বার দেই, তাহলে প্রথমে আমাদের সোলিং আসবে। এখানে এক নাম্বার ইটের সোলিং দেওয়া হয়েছে, এখানে সিসি ঢালি দেওয়া হয়নি, যেহেতু আমরা একতলা বিল্ডিং করব সেহেতু এটা সোলিংয়ের বদলে আমরা সিসির বদলে আমরা সোলিং ব্যবহার করব। তো সোলিংয়ের জন্য আমি লিখি এখন বেইজের সোলিং। বেজের সোলিংয়ের জন্য আমাদের শুধু ইট লাগবে। আমরা লিখতে পারি যে এক নং ইট, এক নং ইট আমাদের লাগবে এখানে তিনশো বিশ পিস। আমাদের যে বারোটা কলাম আছে এর নিচে সোলিংয়ের জন্য ইট লাগবে তিনশো বিশ পিস। দুই নম্বরে আমরা বেজ ঢালাই করব, বেস ঢালাই। এই বেস ঢালাই যদি আমি এখানে দেখাই তাহলে আমাদের এখানে বেস কিন্তু তিন ফিট বাই তিন ফিট, তিন ফিট বাই তিন ফিট একটা বেস নেওয়া হয়েছে। এই বেজের ঢালাই বাবদ কতগুলো আমাদের আমরা লিখতে পারি, প্রথমে এক নাম্বার দিয়ে হচ্ছে সিমেন্ট, এরপরে বালি, এরপরে খোয়া, খোয়া। তবে আপনারা চাইলেও পাথরও ব্যবহার করতে পারেন, তবে হিসাব একই রকম, শুধুমাত্র এখানে খোয়ার জায়গায় পাথর হবে আর আপনারা রেটটা দিয়ে গুণ দিবেন। তাহলে আমরা ঢালের জন্য সিমেন্ট লাগবে বেজের জন্য, এই যে বারোটি বেস, এর বেজের জন্য সিমেন্ট লাগবে চোদ্দ ব্যাগ, এবং বালি লাগবে, বালি পরিমাণ এখানে চল্লিশ সিএফটি, এবং খোয়া বা ব্রিক চিপস আমাদের দরকার হবে, আমরা লিখে রাখি পঁয়ষট্টি সিএফটি, আমরা লিখে নিলাম। এরপরে আমাদের বেজের রড, আমরা কত মিলি বেজের রড ব্যবহার করছি, আমরা বেজের রড ব্যবহার করছি বারো মিলি, বা আমরা এটাকে চার সুতো রড বলতে পারি। তো আমরা লিখবো এখন খোয়া গেল, এখন রড, রড কিন্তু বারো মিলি, সবগুলো রড এখানে বারো মিলি লাগবে আমাদের এক হাজার কেজি, এই একশো কেজি, একশো কেজি। আমরা কিন্তু বেজের ঢালাই কাজ শেষ করলাম। এখন আমাদের তিন নাম্বারে আমরা লিখব শর্ট কলাম ঢালাই।
শর্ট কলাম ঢালাই। সেক্ষেত্রে আমরা আমাদের কী কী লাগবে? প্রথমে সিমেন্ট লাগবে, এরপরে বালি লাগবে, এরপরে আমাদের খোয়া লাগবে। খোয়াটা আপনারা চাইলে এটা ইট হিসেবে বের করতে পারেন। তো আমাদের এই শর্ট কলামের জন্য সিমেন্টের বস্তা প্রয়োজন হবে পাঁচ ব্যাগ এবং বালির পরিমাণ আমরা শর্ট কলামের জন্য বিশ সিএফটি এবং আমরা খোয়াদের খোয়ার জন্য পনেরো সিএফটি, বালি পনেরো সিএফটি এবং খোয়া আমাদের দরকার হবে বিশ সিএফটি। আমরা কিন্তু শর্ট কলাম পর্যন্ত আমাদের কাজ শেষ। এখন আমরা কি করব? এরপরে আমরা কলাম ঢালাই করব। আমরা লিখতে পারি আমাদের চার নাম্বার কলাম ঢালাই। কলাম ঢালাই আমাদের সিমেন্ট, এরপরে বালি, এরপরে কলাম ঢালাই আমাদের কি আছে? খোয়া আছে বা পাথর আপনারা ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে আমাদের কলামের জন্য সিমেন্ট লাগবে চোদ্দ ব্যাগ, আমরা লিখি চোদ্দ ব্যাগ। এরপরে আমাদের বালির প্রয়োজন হবে চল্লিশ সিএফটি। এরপরে খোয়ার খোয়া লাগবে আমাদের সোয়াত্তর সিএফটি। এরপর গেল আমাদের রড হিসাব। রড আমরা কলামে বারো মিলি রড ব্যবহার করব। তাহলে বারো মিলি আমাদের কতটুকু লাগবে রডের কারণে, রডের জন্য দুইশো আশি কেজি। এরপর আসি আমরা পাঁচ নাম্বার, আমরা বারো মিলি রড পেলাম, এটা আপনার কলামের ভার্টিক্যাল রড, কিন্তু স্ট্রিপ বা চুরির জন্য আমরা নিব সেখানে আট মিলি রড। আট মিলি রড আমরা আট মিলি রড একশো চল্লিশ কেজি নিয়ে নিলাম। আমাদের কিন্তু কলাম ঢালাই শেষ হয়ে গেল। এখন আমাদের কি কাজ বাকি আছে? পাঁচ number grade beam, grade beam ঢালাই, গ্রেড বিম ঢালাই। তাহলে গ্রেড বিম ঢালাই দিতে প্রথমে আমাদের কি লাগবে? প্রথমে আমাদের সিমেন্ট লাগবে, সিমেন্ট লাগবে। এরপর আমাদের কি লাগবে? বালি বা স্যান্ড লাগবে। এরপর আমাদের দরকার হবে খোয়া, খোয়া লাগবে। এরপর আমরা কি করব? রড দেব। আমরা লিখতে পারি বারো মিলি রড। আর হচ্ছে যে পাঁচ নাম্বার আইটেম সেটা হচ্ছে যে আট মিলি রড।
তাহলে আমাদের গেট বিমের জন্য সিমেন্টের প্রয়োজন হবে বিশ ব্যাগ। তারপরে আমাদের বালির পরিমাণ হবে পঞ্চাশ সিএফটি। এরপরে আমাদের খোয়ার পরিমাণ হবে, আমরা গেট বিম ঢালাই করব, সেক্ষেত্রে আমাদের সিমেন্ট বালি চলে গেল। এরপর আসলো খোয়া, খোয়া আসে পঁচানব্বই সিএফটি। এরপর আমাদের কি থাকবে, বারো মিলি রড ব্যবহার করছি, এই বারো মিলি রডটা থাকবে আমাদের এখানে তিনশো দশ কেজি। আমরা পেলাম আমাদের স্টেপের জন্য যে রড সেটা হচ্ছে এইট মিলি, আর এই এইট মিলি রড লাগবে আমাদের একশো বিশ কেজি। এরপর আমাদের ছাদের কাজ, অর্থাৎ আমরা লিখতে পারি আমাদের নাম্বার হচ্ছে ছয় নাম্বার হচ্ছে ছাদ ঢালাই। ছাদ ঢালাই মাথায় রাখতে হবে, এটা হচ্ছে বিম ছাদ ঢালাই। আমরা প্রথমে লিখব সিমেন্ট, যেহেতু ছাদ ঢালাই হবে সেহেতু আমাদের এখানে পঁচাত্তর ব্যাগ বস্তা লাগবে। দুই নম্বরে আমাদের বালি, এই বালির পরিমাণ এই বিল্ডিংটাতে আমরা যদি ঢালাই কাজ করি তাহলে আমাদের বালি লাগবে দুইশো সিএফটি সিএফটি। নাম্বার তিন, যদি আমরা এরপরে খোয়া নির্ণয় করি, খোয়া হচ্ছে তিনশো আশি সিএফটি। আমরা এখন রডের পরিমাণ নির্ণয় করব। আমাদের এখানে ছাদের রড হবে দশ এম এম ডায়া রড এবং এখানে কিছু বারো মিলি এক্সট্রা টপ রড থাকবে। তো আমরা রডের দিকে যদি আসি তাহলে আমরা লিখতে পারি যে বারো মিলি রড, আমরা বারো মিলি রড যদি কিনতে যাই তাহলে আমাদের তিনশো পঞ্চাশ কেজি লাগবে। এরপরে আমরা পাঁচ নাম্বার নিব, পাঁচ নাম্বারের হচ্ছে আট দশ মিলি, দশ মিলি রড আমাদের প্রয়োজন হবে। আমাদের ছাদ ঢালাইয়ে দশ মিলি প্রয়োজন হবে তেরোশো পঞ্চাশ কেজি। এরপরে ছয় নাম্বার আমাদের যে অপশন তা হচ্ছে যে আট মিলিমিটার রড, রড আমাদের আট মিলিমিটার রড লাগবে এখানে একশো বিশ কেজি। মোটামুটি আমরা ছাদ পর্যন্ত কিন্তু মালামাল হিসাব দিয়ে দিলাম। এখন আমরা এর উপরে যাব, অর্থাৎ আমরা সিঁড়ি ঢালাই করব। সিঁড়ি ঢালাই, এই সিঁড়ি ঢালাইতে কি কি লাগবে আমাদের? সিমেন্ট লাগবে, এরপরে বালি লাগবে, এরপরে আমাদের ব্রিক চিপস বা স্টোন লাগবে, আমাদের আমরা চলে আসলাম। তো আমাদের চলে গেল এখানে সিঁড়ির সিঁড়ির ঢালাই। সিঁড়ি ঢালাই হচ্ছে বস্তা আমাদের লাগবে দশ ব্যাগ, দশ ব্যাগ এবং স্যান্ড বা বালি পরিমাণ আমাদের তিরিশ সিফটি এবং ব্রিক চিপস বা খোয়া আমরা ব্যবহার করব পঞ্চাশ কেজি। আমাদের কি খোয়া খোয়া আমাদের দরকার হবে সিঁড়ি ঢালাই করার জন্য পাঁচপান্ন সিএফটি। আমরা পেয়ে গেছি স্যান্ড এবং বালি পরিমাণ আমরা পেয়ে গেছি। এখন আমাদের আট নাম্বার, আমরা এখন আমাদের ছাদ পর্যন্ত মালামাল এবং আমাদের যে বর্ণনা সেগুলো শেষ হয়ে গেল। এখন আমরা পরবর্তী গাঁথনি হিসাব করব। অর্থাৎ যেহেতু আমি বলেছি যে একতলা ফাউন্ডেশন দিয়ে গাঁথনি পর্যন্ত, সেহেতু আমরা গাঁথনির যাবতীয় জিনিস ধরবো। তো আমরা এখানে যে গাঁথনির বিম ধরবো, আমরা লিখতে পারি যে আট নম্বরে গেট বিম, গেট বিমে আমরা গেট বিম এখন বের করব। গেট বিমের নিচে, অর্থাৎ যখন গ্রেড বিম চলে যায় এইভাবে, এইগুলো কিন্তু কলাম, তখন আমাদের যে কাজ করতে হয় এখান থেকে এটা হয়তো দুই ফিট গাঁথনি করতে হয়। তা আমরা দুই ফিট যদি গাঁথনি ধরি তাহলে আমাদের প্রথমে লাগবে আমাদের কি এক নং ইট, এক নং ইট চলে গেল। এরপরে পরবর্তী যা লাগবে তা হচ্ছে সিমেন্ট, তা হচ্ছে সিমেন্ট। এই আপনার এখানে গাঁথনি কাজে যে সিমেন্ট লাগবে ওটা বের করব। তিন নাম্বার হচ্ছে বালি। এখন আমাদের দেখি আমরা আমাদের এক নাম্বার ইটের প্রয়োজন দুই হাজার পিস এবং সিমেন্টের পরিমাণ আট ব্যাগ এবং বালির পরিমাণ এখানে আমরা লিখতে পারি আশি সিএফটি, সিএফটি চলে গেল। এখন আমাদের নয় নাম্বার থাকবে। এটা আমরা কিন্তু কি করলাম, এই যে অংশটা নিচে এটা দুই ফিট। তো প্রথমে আমরা নয় নাম্বার লিখি যে রুমের গাঁথনি, রুমের গাঁথনি। তাহলে রুমের গাঁথনির জন্য কি কি লাগবে আমাদের? এক নং ইট লাগবে, দুই নাম্বারে চলে গেল, তারপরে সিমেন্ট লাগবে, এরপরে তিন নাম্বার লিখতে পারি বালি, আমাদের এখানে বালি লাগবে। এই হলো আমাদের রুমের গাঁথনির মালামাল। তো আমরা এখানে লিখব এক নং ইট আমরা আট হাজার পাঁচশো, সিমেন্টের দাম নেই, তাহলে আমাদের সিমেন্টও লাগবে, চলে গেল। এবার আসেন বালি, বালি আমাদের লাগবে তিনশো। নয় নাম্বার কিন্তু শেষ, অর্থাৎ আমরা গাঁথনিকা শেষ করলাম। এখন আমরা দেখব খরা মালামালগুলো শেষ হয়ে গেলে এখন খরচের পরিমাণ আমরা বের করব। এবং এই হলো আমার সব কিছু তথ্য দেওয়া থাকে। তো আপনারা চাইলে এই বাড়িটি করতে পারেন। আমি যোগ করে দেখেছি, এই বাড়ি করতে গেলে আপনার গাঁথনি যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার আট লক্ষ টাকা আনতে পারে। এর ভিতরে ইনক্লুডিং থাকবে কনসিল যে ছাদ দিবেন সেটা অবশ্যই খেয়াল রাখবেন, এই জিনিসগুলো ভেবে চিন্তে দিবেন। তো আজকের মতো এখানে শেষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।